ষোলো বৎসর বয়স এত নারী দেখো কেন এত মহিলা দেখো কেন এত অসভ্য ছবি দেখো কেন বাফ এত কম বয়সে এত বড় চরিত্রহীন হয়ে গেল এত অল্প বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললা এবার তো তোমার আর পৃথিবীর সুন্দরী বউ এনে দিলেও তোমার তৃপ্তি হবে না কেন তুমি না আরো এর চাইতো অসৎ দেখছো আল্লাহর কসম নবী বলছে নারী যখন বেপর্দা হয় শয়তান তাকে সর্বোচ্চ আকর্ষণীয় করে উঁচু করে লোভনীয় করে তুলে ধরে দেখা আল্লাহর নারী হচ্ছে আওরাত নারী হচ্ছে আড়ালের বস্তু নারী হচ্ছে লুকিয়ে থাকার বস্তু কন্যা হচ্ছে লুকিয়ে থাকবে যে তার আত্মসম্মান রাখবে যে পুরুষ তুমি ভদ্রচিত সম্মত পদ্ধতিতে বিবাহের পবিত্র সম্বন্ধের মাধ্যমে আসো কোনো আপত্তি নাই কিন্তু আমি নারী আমার ইজ্জতের দাম অনেক এজন্য আমরা কিতাবে পড়ছি যেই মেয়ে বেপরদা যেই মহিলা বেপর্দা ছেলেরা আমার এই কথাটা মনে রাইখো বাবা সবাই রে বলি যেই মহিলা বেপরদা যেই মেয়ে বেপরদা আল্লাহর কসম সে নিজেকে একদম সস্তা কম দামি পণ্য হিসাবেই বাজারে তুলে দিছে হ্যাঁ সে নিজেকেই তুলে দিছে যে আমি আমারে তুলে ধরলাম এবার আঙ্গাল কাঙ্গাল আতুলুলা যা আসো ঠ্যাং বাঙ্গা মাথা বাঙ্গা যে আসো বুড়া জোয়ান প্লাস্টিক রাবার যা আসো আমারে দেখো আমার আমি সেরে দিলাম সে নিজেকে মূলত লাঞ্ছিত করে সে নিজেই নিজেকে ছোট করে ফেল তুমি তো তোমার দাম কমাই লাইলা তুমি তো তোমার নিজের দাম কমায় দিলা অতএব পর্দায় আবৃত নারী বোরখায় আবৃত নারী ইজ্জত সতীত্বের কদরকারী নারী সে এই সৃষ্টির এই জমির শ্রেষ্ঠ নিয়ামত শ্রেষ্ঠ নিয়ামত অনেক সুন্দর একটি বয়ান আলহামদুলিল্লাহ শুনে অনেক ভালো লাগলো